দেখো আমার ঘরের অবস্থা, দেখো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। সমস্ত কিছু ঢাকা দেওয়া রয়েছে, কিন্তু কেন ঢাকা দেওয়া আছে, কি জন্য ঢাকা দেওয়া আছে সেটা তোমাদেরকে অবশ্যই আমি জানাবো। সেটাই তোমরা দেখতে থাকো ব্লগে, যে আমি কি দেখাতে চলেছি এবং একটা সারপ্রাইজ, মানে সারপ্রাইজিং ব্যাপার, সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করবো। এই যে চলে এসছে ঝুমঝুমি, স্কুল থেকে চলে এসছে। ঝুমঝুমি, তোর জন্য কিন্তু একটা সারপ্রাইজ ব্যাপার, সারপ্রাইজিং ব্যাপার হবে, কি বলতো সেটা হবে। তুই তো Hello friends, welcome back to my blog. তো আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো কি হতে চলেছে আমাদের বাড়িতে সেটাই তোমাদের শেয়ার করব। এটা ঝুমঝুমের জন্য একটা বড় সারপ্রাইজ আছে, ঠিক আছে? আমার মেয়ের জন্য, আমার মেয়ে কিন্তু জানে না পুরো ব্যাপারটা। এটা পুরো আমি আর ওই ঝুমঝুমের বাবা মিলে মানে ব্যাপারটাকে আর কি হ্যান্ডেল করেছি, ও জানে না। তো স্কুল থেকে চলে এসছে, ওকে এখনও জানানো হয়নি যে ওর জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। তো তোমরা দেখতে থাকো, খুব মজার হতে চলেছে ব্লগটা, অবশ্যই কন্টিনিউ করো। কিন্তু
এরকম অবস্থা কেন? ভিডিও বা করছো কেন?
একটা ব্যাপার আছে, ওই কারণে এই ঘরটা একটু ঝাড়বো বলে, পরিষ্কার টরিষ্কার করবো বলে এরকমভাবে রেখেছি।
ওই দেওয়ালে তো নোংরা লেগে আছে।
করবো তো, এখনই করবো, ঠিক আছে? তুই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে মানে ড্রেস ট্রেস খুলে ফ্রেশ হয়ে নে, তারপর পড়তে যেতে হবে তো। ওগুলো ঢাকা দিয়ে রাখ, হ্যাঁ পরিষ্কার করবো তো, ধুলো পড়ে যাবে। তো ও কিন্তু সত্যি জানে না, তো ও পড়া থেকে এসে দেখে একটু মানে ভীষণ খুশি হবে, ভীষণ খুশি হবে। বহু দিন ধরে ওর এটা বায়না, কিন্তু কেন এতদিন পূরণ করিনি সেই বায়নাটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, বলছি, আসছি একটু পরে।
তো চলো বন্ধুরা দেখে নাও, বুঝতেই পারছো দেখে তোমরা যেটা কি। হ্যাঁ, এটা এসি। তো প্যানাসনিকের ডেটন এসি কেনা হয়েছে। আমি এবার তোমাদেরকে বলি এতদিন কেন আমরা এসিটা কিনিনি। প্রথম কথা হচ্ছে আমার আর আমার মেয়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগার ধাত। তো এসির হাওয়া খেলে যদি অত্যাধিক ঠান্ডা লেগে যায় এবং ওর অলরেডি ব্রঙ্কাইটিস একবার হয়ে গেছে, তো সেই কারণে আমরা এতদিন এটাকে ডিলে করেছি। তারপরে আমি চেষ্টা করলাম যে আমার মেয়েটা অ্যাটলিস্ট যেন প্রত্যেকটা পরিবেশকে মানিয়ে নিতে পারে, সেই বোধগম্যটুকু হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে, যাতে এখানে এসি নেই থাকবো না, ওখানে এসি আছে বলে থাকবো, এই মেন্টালিটি যেন না হয়। সবার মতো সাধারণ আর পাঁচটা মানুষের মতো যেন ও সার্ভাইভ করতে পারে, সেইভাবেই, সেই কথা ভেবেই কিন্তু আমরা এতদিন এসিটা লাগাইনি। কিন্তু দেখছি দিন দিন যা গরম বাড়ছে, বাবা মারও খুব কষ্ট হচ্ছে। তো ওদের কথা ভেবেই কিন্তু বর আমাকে anniversary তে এই এসিটাই গিফট করলো। আর এর থেকে সব থেকে বড় কথা হচ্ছে এসিটা কিন্তু আমার জন্য না, আমার মেয়ের জন্য গিফট করা হয়েছে। তো যাই হোক, এবার দেখ চলো যে চলে এসছে।
ঝুমঝুম তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখাবো তোকে।
ও কিন্তু জানে না যে এসি কিনে আনা হয়েছে, ও পড়া থেকে চলে এসছে। তো ও কীভাবে রিয়াক্ট করে সেটাই তোমাদেরকে দেখাবো।
ভালো করে পড়াশোনা করেছো? সব পেরেছিস? এগুলো কি তুই বুঝতে পারছিস?
বুঝতে আবার পারবে না, ও কিন্তু খুব চালাক, ওকে অতটা বোকা ভেবে না, সবই বুঝতে পেরেছে।
চোখটা বন্ধ করে আয়,
বাট এবার ওকে দেখাবো এবং ওর রিয়াকশানটা দেখানোর জন্যই আমরা অপেক্ষা করছি।
দেখ তো তোর পছন্দ হলো কিনা। টান টান।
কি বলতো?
দেখো বন্ধুরা, ও কত খুশি। সত্যি সন্তানের মুখে হাসি কিন্তু সব থেকে বেশি মূল্যবান বাবা মার কাছে। আর সেই বাবা মা যখন তার স্বপ্নটা পূরণ করতে পারে, আনন্দটা কিন্তু সব থেকে বেশি পায় বাবা মা। তো যাই হোক, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর একটা কথা তোমাদের প্রত্যেককে বলবো, বাবা মারা সারা জীবন সব কিছু দিয়ে চেষ্টা করে সন্তানকে খুশি রাখার, শেষ জীবনে সন্তানরা তাদের দায়িত্ব পালন করতে ভুলে যায়। এটা করো না, চেষ্টা করো সব কিছু ভুলে বাবা মাকে আপন করে নিজের কাছে রাখার, কারণ বাবা মার থেকে দামি আর মূল্যবান এ জগতে দুনিয়ায় কিচ্ছু নেই। সব থেকে বেশি ভালো যদি কেউ বেশি থাকে সেটা হচ্ছে তোমাকে বাবা মা। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।